আরেক দল আছে, দেখবেন বলে যে আমরা কোরআন সুন্নার বিরুদ্ধে কোনো আইন করব না।
কোরআন এবং সুন্নাহর বিপরীতে বাংলাদেশে কোনো কানুন করা হবে না এবং যদি থাকে সেই বিষয়ে বাতিল করা হবে।
আরে, কোরআন সুন্নার বিরুদ্ধে করবা না, সাহস করে একটু বলো না কেন যে আমরা কোরআন সুন্নাহ অনুযায়ী আইন চালাবো?
রাষ্ট্র গণতান্ত্রিকভাবে চলুক, সেজন্য সহযোগিতা করতে চাই না।
যতবার তোমরা বলেছ, ততবার জাতিকে ধোঁকা দিয়েছ। কে বলে নাই? অতীতে যারা শাসন করেছে, এই কথা সবাই বলেছে। আর সবাই এসে আলিম উলামা ইসলামপন্থীদের উপর তারা আক্রমণ করেছে। এরা নিকৃষ্ট ওয়াদা লঙ্ঘনকারী। রাস্তা পরিষ্কার, বাইয়েনা, একটা হক আর একটা বাতিল, মাঝখানে কিছু নেই। হয় হক না হয় বাতিল। আপনারা সবাই বিবেকবান মানুষ, কে হক কে বাতিল এতটুকু বোঝার যোগ্যতা আল্লাহ তাআলা আপনাদেরকে দান করেছেন। আমরা আপনাদেরকে অনুরোধ করব, আসুন আমরা ন্যায়ের হকের সঙ্গী হই, তাহলে সমাজে ইনশাআল্লাহ ন্যায় বিচার কায়েম হবে। আর ন্যায় বিচার যদি কায়েম হয়, তাহলে রাজার হস্ত করে সমস্ত, কাঙ্গালের ধন চুরি, ওইটা আর চলবে না ইনশাআল্লাহ। সবার আগে রাজার হাত কাটা যাবে, কারণ সে লোভের বশবর্তী হয়ে করছে। পেটের ক্ষুধার জ্বালায় যে চুরি করবে, আল্লাহে তার হাত কাটার কোনো অধিকার রাষ্ট্রের নাই। আগে তার পেটের খাবারের যোগান দিতে হবে, হালাল রুজির পথ খুলে দিতে হবে। রুজিতে অক্ষম হলে তার দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে। যদি এতেও সে না থামে, তখন তার উপরে শরীয়তের হুকুম চলতে পারে, এর আগে নয়। অনেকে মনে করে যদি কোরআনের আইন চালু হয়, তাইলে বোধহয় এক এক করে লক্ষ লক্ষ মানুষের হাত কাটা যাবে। না তো, সারা রাষ্ট্রে দুইজনের হাত কাটা গেলে সবার কান খাড়া হয়ে যাবে। তবে হ্যাঁ, হাতটা যেন কোনো গরিবের কাটা না হয়, সেই দিকে খেয়াল রাখতে হবে। যার হাত কাটলে সারা দেশে খবর হবে, তারই হাত কাটতে হবে। তবে আমরা এটা চাই না যে একটা মানুষের হাত কাটা যাক, আমরা চাই সবাই সৎ হয়ে যাক, অতীতের সমস্ত গুনাহ খাতা ভুলের জন্য তওবা করে ভালো মানুষ হয়ে যাক। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের সময় যখন ফিরে এসেছিলেন, তখন আরবের লোকেরা কি পরিমাণ খারাপ ছিল এটা আপনারা জানেন। তারা নিজের ঔরসজাত মেয়েকে জীবিত কবর দিত অথবা হত্যা করে নিজেই ধাক্কা দিয়ে গর্তের মধ্যে ফেলে দিয়ে মাটি চাপা দিত। এরা ছিল এত নিকৃষ্ট। কাবাঘরের চতুর্দিকে উলঙ্গ করে যুবতী মেয়েদেরকে তারা দৌড়াতো আর হাততালি দিয়ে এনজয় করত। এরা এত নিকৃষ্ট, আল্লাহর ঘরের সাথে এই অপমানজনক আচরণ করত, এই বেয়াদবি করত। কিন্তু মক্কা বিজয় যখন হলো, আল্লাহ রসুল একটা সাদা উটের পিঠে বা খচ্চরের পিঠে তিনি জিজ্ঞেস করলেন, "ও মক্কাবাসী, আজকে মোহাম্মদের কাছে তোমরা কি চাও?"
সর্দার বুদ্ধিমান আবু সুফিয়ান মাথা উঁচু করে দাঁড়ায় বললেন, আপনি আমাদের সম্মানিত ভাই, আপনি আমাদের স্নেহের ভাতিজা, বলেই বসে গেলেন। কি চান এটা আর বললেন না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মেসেজ ক্লিয়ার হয়ে গেল। একজন ভাই তার ভাইয়ের কাছে যা চায়, একজন ভাতিজা তার চাচার কাছে যা চায়, আজকে মক্কাবাসী আমার কাছে তাই চায়। এই সময় আল্লাহর রসুলের মনে আসলো, এরা তো হজরতে সুমাইয়াকে খুন করেছে, এরা তো এইরকম আরো অনেক মানুষকে খুন করেছে, আমাকে খুনের সিদ্ধান্ত নিয়েছে, এখন এর জবাব কি হবে? তিনি আসমানের দিকে আল্লাহ তাআলার ফয়সালার জন্য তাকিয়ে থাকলেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে সিদ্ধান্ত আসলো। আল্লাহ রসুলের মুখ উজ্জ্বল হয়ে উঠল। তিনি সাহাবীদেরকে আওয়াজ দিয়ে বললেন, ও আমার মায়ার সাহাবীরা, আজকে মক্কার অলিতে গলিতে তোমরা ঢুকে পড়ো আর চিৎকার দিয়ে সবাইকে জানায় দাও, আজকের এই মহান দিনে মহান আল্লাহর পক্ষ থেকে মক্কাবাসীকে ক্ষমা করা হয়েছে। তাদের জীবন, সম্পদ এবং ইজ্জত সম্পূর্ণ নিরাপদ। তবে ইল্লা আশারা, 10 জনের ব্যাপার আলাদা। যারা মানুষ খুন করেছে, এদের মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। এরা যদি কাবাঘরের ভিতরেও লুকিয়ে আশ্রয় নেয়, ওখান থেকে বের করে তাদেরকে আঙ্গিনায় এনে মৃত্যুদণ্ড তাদের উপর কার্যকর করা হবে। কাবার গিলাফের চাদরের ভিতরে যদি লুকিয়ে থাকে, ওখান থেকে টেনে বের করে তাদেরকে হত্যা করা হবে। এই 10 জনের নাম এক এক করে বলে দিলেন। যারা এরকম অপরাধী, তারা আগেই টের পেয়ে গেছে। বেআক্কল তিনজন থেকে গেছে, ওদের উপর মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে, সাতজন বেঁচে গেছে। বেঁচে যাওয়ারা ম্যাক্সিমাম পালিয়ে গেছে। এর মাঝে একজন ছিল আমর ইবনে হিশাম, যাকে আমরা আবু জেহেল হিসাবে চিনি। তার ছেলে ইকরামা, সেও পালিয়ে গেছে, পরিবার ফেলে ইয়ামনে চলে গেছে। এই সাধারণ ক্ষমা ঘোষণার পরে প্রথমে পুরুষরা আল্লাহ রসুলের কাছে ঈমান গ্রহণ করেছেন, তারপরে মহিলারা আস্তে আস্তে এসে তারাও গ্রহণ করেছেন। যখন মহিলাদের শপথ গ্রহণ শেষ, তখন ইকরামার স্ত্রী, তিনি আল্লাহ রসুলকে সামনে এসে সালাম দিয়ে বললেন, হে আল্লাহর রসুল, আমি একজন অসহায় মহিলা, আমার শ্বশুর মারা গিয়েছেন বদরের যুদ্ধে আপনাদের হাতে, আমার স্বামী একজন হত্যাকারী খুনি, আপনি যে 10 জনের নাম ঘোষণা করেছেন এর মধ্যে আমার স্বামীর নাম আছে, আপনি চেয়ে দেখেন আমার এই তিনটা মেয়ে বাচ্চা, আমি একজন মহিলা, আমাদের পরিবারে আর কোনো পুরুষ লোক নাই, আমি কি আপনার কাছে একটু আরজ করতে পারি? আল্লাহ রসুল বললেন, মা, তুমি আরজ করো, কি তোমার আরজ? মা ডাকলেন। সে বলল, হে আল্লাহর রসুল, আমি কি আমার স্বামীর নিরাপত্তা আপনার কাছে চাইতে পারি?
এবারও আল্লাহ রসুল আসমানের দিকে তাকালেন। এরপরে খুশি মনে বললেন, তোমাকে মা হিসাবে সম্মান করা হলো, তোমার স্বামীকে তুমি এবং তোমার বাচ্চাদের জন্য নিরাপত্তা প্রদান করা হলো। ইকরামার স্ত্রী ইয়েমেনে গিয়েছেন, স্বামী গো আসো, তুমি মাপ পেয়ে গেছো আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ রসুল এটা ঘোষণা দিয়েছেন। কয়, তুমি পাগল হইছো? আমারে আল্লাহ রসুল ছাড় দিবে? আমার বাবা যখন হজরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের প্রথম শহীদকে বর্শা দিয়ে হত্যা করে, আমি সেই হত্যা আমার বাবার হাতে তুলে দিয়েছিলাম। ইসলামের প্রথম শহীদের বর্শা, হত্যাকারী বাবা আর আমি তার সাহায্যকারী। এরপরে আমার হাতে আরও তিনজন লোক মুসলমান নিহত হয়েছে। মোহাম্মদ আমাকে ছাড় দেবে না। স্ত্রী এবার কঠোর হয়ে গিয়ে বলল, তুমি কি তোমার জীবনে কখনো কাউকে বলতে শুনেছ যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো মিথ্যা কথা বলেছেন? কয়, না, তা শুনিনি। ওয়াদা করলে ভঙ্গ করেছেন? কয়, না, তা শুনিনি। আমানত তার কাছে রাখলে এটা তিনি রক্ষা করেন নাই, খেয়ানত করেছেন? কয়, না, তা শুনিনি। তখন হাতে ঝাঁকুনি দিয়ে তার স্ত্রী বলছে, আল্লাহর কসম, আল্লাহ রসুল আমাকে যা বলেছেন, আমার দুই কানে যা শুনেছি তা কখনো মিথ্যা হতে পারে না, আমি তোমাকে নিয়েই ছাড়ব। সে বলছে, আমার জীবনটা বিপন্ন করো না। আবার ঝাঁকুনি দিয়ে বলছে, তাহলে তোমার সাথে আমার সম্পর্ক থাকবে না। আমি আল্লাহ রসুলকে শতভাগ বিশ্বাস করি। এখন আর কি করবে? বেচারা ওয়াইফের কথায় চলে আসছে। ওয়াইফ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে নিয়ে গেছেন, বায়াত নিয়েছেন, ইমান কবুল করেছেন। আল্লাহ রসুল তাকে জড়িয়ে ধরেছেন, তাকে কপালে চুমু দিয়েছেন। খিয়ারুকুম ফিল জাহিলিয়াতে খিয়ারুকুম ফিল ইসলাম। মূর্খতার যুগে তোমরা যারা ভালো, ইসলামের যুগে ইনশাল্লাহ তোমরা হবে তার চেয়েও ভালো। এই ইকরামা ইবনে আবু জেহেল, তিনি ছিলেন পরবর্তী পর্যায়ে আল্লাহর রসুলের উপর যখন ওহী নাজিল হতো তখন ওহির লেখক। সুবহানাল্লাহ। তিনি ছিলেন হাদিসের একজন বিশিষ্ট ভাষ্যকার, রাবি। তার বর্ণিত কোনো হাদিসের উপর কেউ আর কলম বসান নাই। তিনি যুদ্ধের ময়দানে একজন সাধারণ সৈনিক হিসাবে অংশগ্রহণ করেছেন। শেষ পর্যন্ত যুদ্ধের সেনাপতি হিসাবে পতাকা হাতে নিয়েছেন। হাত কেটে বিচ্ছিন্ন করা হয়েছে, পতাকাকে দাঁতে কামড় দিয়ে ধরেছেন, তারপরে তাকে গলা কেটে জবাই করা হয়েছে। এই পর্যায়ে তিনি শহীদ হয়ে আল্লাহর দরবারে চলে গেছেন। আরেকজন দুর্ধর্ষ মহিলা, তার নামও আমরা সবাই জানি, হিন্দা, আবু সুফিয়ানের স্ত্রী। বড় কষ্ট দিয়েছে সে আর তার ননদ উম্মে জমিল, এই দুইজন মিলে।
তাকে যখন মহিলারা বলল, সবাই ঈমান এনেছে, তুমি বসে আছো কেন তোমার ঘরে? কয় যে, বাবা, তোমাদের ঠিক আছে, আমার ঠিক নাই। কয়, কেন ঠিক নাই? যে ওহুদের যুদ্ধে আমি মুহাম্মদের আপন চাচা হযরতে হামজার পেট ছিঁড়ে কলিজা টেনে বের করে আমি চিবিয়েছি, আমাকে মোহাম্মদ ক্ষমা করবে? কয়, দেখো, যেই 10 জনের নাম ঘোষণা করা হয়েছে, ওর মধ্যে তোমার নাম নাই, তুমি ক্ষমা পেয়ে গেছো। বিশ্বাস করে না, ওরা টেনে হেঁচড়ে নিয়ে আসছে। আনার পরে এখন আল্লাহ রসুল তাকে বায়াতের কথা বলছেন একটা একটা করে। সে আল্লাহ রসুলের সাথে বিভিন্ন ধরনের পেছালো কথা বলে। আল্লাহ রসুল হাসতে হাসতে বায়াতটা শেষ করে বললেন, আল্লাহ আমার উপরে এবং তোমার উপরে রহম করুন, তুমি যাও। এই মহিলা, ইসলামের একটা কঠিন যুদ্ধ ছিল মুতার যুদ্ধ। সেই যুদ্ধে কাফিরদের ভয়ঙ্কর আক্রমণে মুসলমানদের পা থরথর করে কেঁপে উঠেছিল। তারা হালকা একটু হেঁচকা দিয়ে পিছনের দিকে আসতে চেয়েছিলেন। এই মহিলা ওই যুদ্ধে ছিলেন একজন যোদ্ধা হিসাবে। ডানা মেলে চিৎকার দিয়ে বলল, অসম্ভব, যুদ্ধে মুসলমানদের জন্য হয় বিজয়, না হয় শাহাদাত, তৃতীয় কোনো পথ খোলা নাই, কাউকে আমি পিছনে যেতে দেব না। আল্লাহু আকবার। এরপরে সবাই সামনে দৌড়াইয়া তলোয়ার ঘুরাইয়া যখন আবার যুদ্ধ শুরু হলো, আলহামদুলিল্লাহ, আল্লাহ তলোয়ারের তেজ বাড়াইয়া দিলেন, বরকত দান করলেন। যুদ্ধে বিজয় নিয়ে তারা সন্তুষ্ট চিত্তে হাসি মুখে মদিনায় ফিরলেন। গিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ঘটনার বিবরণ দিলেন। তিনি বললেন, আলিমুল গায়েব এইভাবেই মানুষের ব্যাপারে পরিকল্পনা করে থাকে। কাজেই অনেকে অনেক পরিকল্পনা করে, কিন্তু আখের গিয়ে আল্লাহ তাআলার পরিকল্পনা বাস্তবায়ন হয়।